আমি আজকে একটা কথা স্পষ্ট বলতে চাই, আমরা কলিজাকে যেমন পছন্দ করি, চোখের মণিকে যেমন পছন্দ করি, আমাদের জীবনকে যেমন বেঁচে থাকা পছন্দ করি, ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ আল্লামা সাঈদী সহ তাদেরকে আমরা ঠিক তদ্রূপ ভালোবাসি। কিন্তু আবেগে লাফালে চলবে না। আমরা গোলামি কোনো ব্যক্তির করি না, গোলামি আল্লাহর করি। আল্লাহ না করুন, জালিমদের কারণে যদি আল্লাহর এই মহান গোলামেরা শাহাদাতের পেয়ালা পান করে, মিশরের সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহির মতো তাদের যদি ফাঁসি হয়, আল্লাহ না করুন, রাজনৈতিক কোপানলে পড়ে তারা যদি জান্নাতের টিকিট নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আল্লাহর কসম, এর বিনিময়ে এরপরও ইসলামী আন্দোলন থেকে দূরে সরে যাব না। কেউ যদি আমাদের হাত ভেঙে দেয়, আমরা পা দিয়ে এগিয়ে যাব। আমাদের পায়ে প্রতিরোধ সৃষ্টি করে বাধার শেকল লাগিয়ে দেয়, হামাগুড়ি দিয়ে এগিয়ে যাব। আমাদের বুকের ভিতরে কেউ যদি বুলেট বিদ্ধ করে, কল্পনায় ইসলামী আন্দোলনকে বাস্তবায়নের জন্য কল্পনায় ভর করে সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এই আদর্শে বিশ্বাসী সবাই।